জাদুটোনা কীভাবে নষ্ট করবেন অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটোনা করা হয় আপনি আপনার উপরে কেউ তাবিজ করেছে কিনা কিভাবে আপনি জাদুটোনা নষ্ট করবেন কারো কাছে যেতে হবে না আপনি ঘরে বসেই নিজে নিজে এই জাদুটে নষ্ট করতে পারবেন বিশেষ করে আমাদেরকে সতর্ক থাকতে হবে অনেক সময় আমরা বিভিন্ন মানুষের কাছে যাই এবং আমরা সেখানে গিয়ে বলি আমাকে একটু হাজিরা করে দেখেন যে আমার ভিতরে কোনো জিন আছে কিনা তারা তো ঠিকই যদি জিন নাও থাকে আপনার উপরে জিন একটা চালান করে দিবে এরপরে আপনার কাছ থেকে বারবার এই জিনের মাধ্যমে ডিস্টার্ব করিয়ে আপনার কাছ থেকে টাকা খাবে এজন্য আপনি কারো কাছে যাবেন না নিজে ঘরে বসেই আপনি আপনার জাদুটনা দূর করতে পারবেন জাদুটাকে নষ্ট করে দিতে পারবেন বর্তমান সমাজে ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে আত্মীয় স্বজন একেবারে কাছের মানুষগুলো আপনাকে জাদুটনা করে আপনার জীবনটাকে নষ্ট করে ফেলবে অনেক সময় দেখবেন কি কী কীভাবে বুঝবেন আপনি অনেক সময় অসুস্থ হয়ে পড়ছেন কিছুই ভালো লাগে না ঘরে ভালো লাগে না দোকানে ভালো লাগে না ব্যবসায়িক প্রতিষ্ঠানে ভালো লাগে না অথবা ব্যবসায় বারবার লস হয়ে যাচ্ছে অথবা সংসারে কোনো শান্তি নেই স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হচ্ছে অথবা কোনো মেয়ের বিয়ে হচ্ছে না এই ধরনের কারণগুলো হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করা করা এটা হচ্ছে তার লক্ষণ জাদুটনা করেছে কিনা তার লক্ষণ হচ্ছে বারবার অসুস্থ হয়ে যাওয়া বিভিন্নভাবে আপনি অসুস্থ হয়ে পড়ছেন মেয়েটার বিয়ে হচ্ছে না বারবার পাত্র আসে দেখে সব কিছু ঠিকঠাক থাকে যেদিন বিয়ে ডেট দিবে তার কিছুদিন আগে বলে বিয়ে করবো না এরকম অনেকে হয় অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক জাদুটনার একটি অন্যতম লক্ষণ এরকম লক্ষণ যদি আপনার ভিতরে থেকে তার তাহলে আপনি জাদুটনা কিভাবে নষ্ট করবেন আজকে বলে দিব। আপনারা খুব সুন্দর করে প্র্যাকটিক্যালি দেখাবো ইনশাআল্লাহ আপনি দেখে এটা যদি প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ জাদুটুনা যদি থেকে থাকে তাহলে আপনি নিজেই এটা করলে আপনার জাদুটনা কেটে যাবে ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না এবং এরপর থেকে আপনাকে কিছু আমল করতে হবে আচ্ছা আমি আপনাদেরকে দেখাচ্ছি কলম আছে নাকি কারো কাছে এই যে একটা কলম সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন প্রথমে উজু করবেন ওযু করে আপনি সুরাতুল ফাতেহা একবার পড়বেন সোরা ফালাক একবার পড়বেন সুরা নাস একবার পড়বেন সুরা এখলাস একবার পড়বেন এরপরে আয়তুল কুর্সি পড়বেন প্রথমে সুরা ফাতেহা একবার এরপরে সোরা ফালাক একবার সোরা নাস একবার এরপরে সুরা এখলাস একবার আয়তুল কুর্সি একবার এটা পড়ার পরে এরপরে আপনি একটা চেয়ারে বসবেন উজু অবস্থায় পবিত্র অবস্থায় চেয়ারে বসবেন মনে রাখবেন কোরআনের ভিতরে আল্লাহ তালা দিয়েছেন আল্লাহ নিজেই বলে দিয়েছেন কোনো নাম্বার পাড় নয় নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইন সোরা বানি সয়লের এইটটি টু বিরাশি নাম্বার আয়ত আলাহ তালা বলেছেন অননস জিলোমেনাল কর অ্যান্ড ম্যা উয়া শেফা উ আর মু মিনিন আমি আল্লাহ তালা মুভিদের জন্য কোরআনটা শেফা সুরখ নাজির করে দিয়েছি প্রথমে আপনি বসবেন একটা চেয়ারের ওপরে পবিত্র হয়ে অজু করে পবিত্র হয়ে তারপরে বসবেন বসার পরে একবার সোরা ফাতিয়া পড়বেন এরপর আপনি সোরা এখলা সোরা ফালাক সোরা নাস পড়বেন এরপর আইতলকুর্সি পড়বেন এরপর আপনি সাতবার সোরা ফাতিয়া পড়তে হবে আউজু বিলাহ বিসমিল্লাহ সহকারে এই যে একটা সুরি নিবেন ডান হাতে ডান হাতে আমি পেন দিয়ে দেখাচ্ছি আপনি একটা ছুরি নিবেন ডান হাতে একটা ছুরি নিয়ে আপনি মাথার উপরে রাখবেন এভাবে এভাবে রেখে আউজুল্লাহ বিসমুল্লা সহকারে সুরা ফাথে পড়বেন পরে আপনি ছুরিতে ফু দিবেন ছুরিতে ফু দেওয়ার পরে এরপরে